রে। তার উপর আবার একটা মেঘও দেখছি ওই সূর্যটাকে গার্ড করে রেখেছে, ঠিক মতো আলো আসতেই পারছে না।
জয় গুরু।
হুম, বুঝলাম।
কি বুঝলে তুমি গুলটে মামা?
সূর্যটাকে গলতপুরের আকাশে ঠিক মতো সেটিং করতে হবে, বুঝেছিস? আর সামনের মেঘগুলোকেও খোঁচা মেরে সরিয়ে দিতে হবে। হ্যাঁ রে,
কিভাবে গুলটে মামা?
সূর্য তো সেই কত উঁচুতে আকাশে,
<laughs> মহাপুরুষ হতে গেলে এমন মহাকাজই করতে হবে রে।
তুমি আকাশে উঠে সূর্য সেট করবে
দরকার হলে তাই করব।
কিভাবে?
কিভাবে?
অনেক উঁচু একটা মনুমেন্ট বানাবো, একদম আকাশ পর্যন্ত।
তুমি মনুমেন্ট বানাবে?
ইয়েস, বাঁশ দিয়ে।
কি দিয়ে?
জয় গুরু।
চলে আয় হারাধন ডেকোরেটার্স।
কোথায়?
গুলটে মামা।
এটা তুমি কি বলছো হে গুলটে, বাঁশের মনুমেন্ট?
আগে হ্যাঁ হারাধন দা, আপনি কি ভেবেছেন বাঁশ দিয়ে শুধু প্যান্ডেলই বাঁধা যায়?
আমি তো কোনোদিন মনুমেন্ট বাঁধিনি বাবা।
এবার বাঁধবেন, ইতিহাস বইতেও তো হারাধন ডেকোরেটার্সের নাম উঠে যাবে। তখন দেখবেন কত দেশ থেকে মনুমেন্ট বাঁধার অর্ডার পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, সবাই বলবে গলতপুরের মনুমেন্ট তৈরি করলো হারাধন ডেকোরেটার্স।
হারাধন ডেকোরেটার্স আবার কে?
সরকার থেকে পুরস্কার ঘোষণা হয়ে যেতে পারে। <laughs> আপনার বিজনেসের কি অ্যাডভার্টাইজিং হবে আপনি একবার ভেবে দেখুন। <laughs> দোকানের নাম চেঞ্জিং করে বড় বড় করে লিখবেন হারাধন মনুমেন্ট ডেকোরেটার্স।
ও হারাধন দা, কিছু বলুন।
ইয়ে মানে।